হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা শিখব কী করে হাতের লেখার মতো করে ইফেক্ট তৈরি করা যায়। তো চলুন যাওয়া যাক। তো এই হলো আমাদের আজকের ইফেক্ট। তো এটা আমরা আজকে তৈরি করব। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড, আর এই ব্যাকগ্রাউন্ডের উপরে থাকবে হচ্ছে এই টেক্সটটা। তো টেক্সটটাকে ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে নিলাম। এবার ব্যাকগ্রাউন্ডের উপরে নেওয়ার পরে এবার আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের নতুন একটা আইটেম ক্রিয়েট করতে হবে। আইটেমটা হচ্ছে transparent video. Transparent video sequence অনুযায়ী তৈরি করার পরে এটাকে আমরা সবার উপরে দিয়ে দেব। তারপরে এটাকে সমান করে কেটে নেওয়ার পরে এখানে আমাদের একটি ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে। ইফেক্টটি হচ্ছে রাইট অন। তো রাইট অনটি ইফেক্টের থেকে সার্চ করে আমরা সরাসরি পরের ভিডিওর উপরে ছাড়বো। ভিডিওর উপরে ছাড়ার ইফেক্ট অ্যান্ড কন্ট্রোলস থেকে কালারটিকে রেড করে দেব এবং এখানে ব্রাশ সাইজ আছে, ব্রাশ সাইজটাকে করে দেব ফোরটি সিক্স পার্সেন্ট। ব্রাশের যে হার্ডনেস আছে হার্ডনেসটাকে আমরা ফোরটি সিক্স করে দেব। এখানে আছে ব্রাশ লেন্থ, এটা করে দেবো ফাইভ, এবং ব্রাশ স্প্যাকিং এটা করে দেবো point zero zero one. Brush পয়েন্টে একটি অ্যাঙ্কার পয়েন্ট সেট করব এবং রাইট হ্যান্ড ক্লিক করে ব্রাশের পয়েন্টটিকে একদম ফার্স্ট ফ্রেমে নিয়ে যাব। ফার্স্ট ফ্রেমে নিয়ে গিয়ে ভিডিও যে টেক্সট যেখান থেকে শুরু হয়েছে সেখানে নিয়ে গিয়ে আমরা তিন ফ্রেম আগাবো এবং লেখাটাকে হালকা করে একটু এদিক থেকে শুরু করে দেবো লেখাটাকে। এবার সুন্দর করে তিন ফ্রেম করে আগাবো এবং লেখাটাকে একটু একটু করে লিখে দেবো। লেখাটার উপরে ওভাররাইট করতে হবে এই আর কি। তো তিন ফ্রেম করে আগাবো এবং ওভাররাইট করব। দেখবেন এরকমভাবে ওভাররাইট করবেন যাতে আগের যে সাদা অংশটি ছিল ওটা যেন না দেখা যায়, মানে রেড লাল অংশ দিয়ে যেন সাদা অংশটি ঢেকে যায়, এইভাবে লিখতে হবে। তো আপনারা একদম সিরিয়াল অনুযায়ী লিখতে থাকবেন, যথেষ্ট পরিমাণ ভালোভাবে লিখবেন। তাহলে একটু সময় নেবেন, সময় নিলে দেখবেন কি একটু ফিনিশিংটা ভালো আসছে। তো আপনারা একটু সময় নিয়ে করবেন, আমি একটু তাড়াতাড়ি করে করে ফেলেছি। আপনারা একটু সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে করবেন, তাহলে বেস্ট রেজাল্টটা পাবেন। লেখাটা সম্পূর্ণ ঢেকে গেলে এবার আমাদের একটি ইফেক্ট সার্চ করতে হবে, সেটা হচ্ছে ট্র্যাক ম্যাট। তো ট্র্যাক ম্যাটটা আমরা সরাসরি আমরা টেক্সটের উপরে দেবো। টেক্সটের উপরে গিয়ে আগের আগের ভিডিওর মতনই আমরা ম্যাটটিকে ভিডিও থ্রি সিলেক্ট করে দেব এবং আমরা ফার্স্ট ফ্রেমে চলে যাব। ফার্স্ট ফ্রেমে যাওয়ার পরে দেখতে পাবো এরকম একটি রেজাল্ট। তো দেখতেই পাচ্ছেন সবাই কি সুন্দর একটা টেক্সট ইফেক্ট তৈরি হয়ে গেল। আপনারা চাইলে আপনাদের ভিডিওতে এরকম একটি টেক্সট ইফেক্ট ইউজ করতে পারেন। তো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে একটি ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তো প্রিমিয়ার প্রোর আরও নতুন নতুন বিষয় শিখতে চাইলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।